শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আর কালকে রাত্রিরে ওই বাড়ি থেকে চলে এলাম। কিছুতেই আসতে ইচ্ছা করছিল না জানো তো, অনেক দিন ছিলাম তো, তাই এদিকে আসতে একটুখানি কেমন লাগছিল যেন, যে না আরও 2-4 দিন থাকি এরকম মনে হচ্ছে। আর বাচ্চাগুলোর জন্য বেশি, অন্য কিছু না, বাচ্চাগুলো সব সময় জেমা জেমা করে সকাল থেকে রাত্রির 12টা 11টা পর্যন্ত আমার কাছে মানে থাকছিল। ওদের জন্যই মনটা খারাপ লাগছে, আর কিছু করার নেই, মন খারাপ করেই বা কী হবে বলো। এখানেও আমার একটা সংসার পড়ে আছে, তাই যত কষ্টই হোক চলে আসতে হলো। আর এসে কতদিন যে বাড়িটা বন্ধ ছিল, আর সেই একবারে এই ছাদ থেকে নিচ পর্যন্ত কোথা থেকে যে এত ধুলো ঢুকেছে সে আর বলার নয়। এত ধুলো, এত ধুলো, দেখে কান্না পাচ্ছে রীতিমতো, জানো। সেই সব পরিষ্কার করে আজকে ভাবলাম অল্প করে কিছু কাচাকুচি করি, তাই অল্প করেই করেছি। একদিনে এত কাজ অসম্ভব হয়ে যাবে। আর এখন তো উঠোনে রোদ্দুরটাও পড়ে না, তাই একদম কেচে স্নান টান সেরে আর নিয়ে চলে এসেছি একদম ছাদে। আর এই শীত কদিন আর নিচেতে দেওয়াও যাবে না, সব ছাদে, যাই দিই ছাদে, নিচে এক ফোঁটা আর রোদ্দুর আসবে না, বুঝলে? হচ্ছে ব্যাস, সব মিলেমালে দিয়েছি, আর চিন্তা নেই। এখন তো আর বৃষ্টি হবে না, একটা যেরকম বৃষ্টির ভয় ছিল কিছুদিন আগে পর্যন্ত, এখন আর সেটা নেই। ওয়েদার একদম পরিষ্কার ঝকঝক করছে। আর এই যে এখানে যে গাছগুলো বসিয়ে গিয়েছিলাম সেইগুলো সব ঠিক আছে, একটাও গাছ কিছু হয়নি। ওই ছেলেগুলো মাছ খেয়ে পাখি খেয়ে খেতে দিতে এসেছে, তখন গাছগুলো জল দিয়ে গিয়েছিল, তাই সব ঠিক আছে। কিন্তু এই যে একটা গাছ সে প্রথম থেকে একটু শুকনো শুকনো হয়েছিল, তাই এটা একদম শুকিয়েই গেছে, এমনি সব ঠিক আছে। আর এই যে এখানে ভাত হয়ে গেছে, আর একটু উচ্ছে ছিল, পেঁয়াজ দিয়ে ভাজা করে নিয়েছি। আর করব এরকম ডিমের ঝোল। একটাই ডিম করি আর দুটোই ডিম করি, আমার এটা আমার সাথে কেন হয় জানি না, দুটো একটা ডিম এরকম দাঁত বার করার মতো খুবলে যাবে জানো। আর এরকমভাবে ডিম খুবলে যায় বলে না, আমি কি বলবো, আমার ভয় পায়। কোনো কুটুমকে দিলে তো সে ভাববে যে মানে বউটা রান্না করবার সময় সবগুলোকে একটু করে কামড় দিয়েছে, জানো। আমার ছেলে বর জানে যে আমার এরকম ডিম সিদ্ধ করতে গেলেই দুটো চারটে এরকম খুবলে খাবলে যাবে, তাই আমি কোনো কুটুম এলে এক পিস মাছ করে দেবো সে ঠিক আছে, কিন্তু ওই ডিমে আমি একদম যাব না। কেন কি জানি, দুটো করলেও ঠিক খুবলে যাবে একটা, আর 10টা করলেও ঠিক চারটে পাঁচটা খুবলে যাবে, এরকম হবে জানো। তো আজকে এরকম উচ্ছে ভাজা আর একটু ডিমের তরকারি মতো করব। আজকে আর ডাল ফাল করব না। এই যে এখানে ফুলকপি কেটেছি, আর এখানে এই শীতের অনেক রকমের সবজি আছে একটু একটু, ওই গাজর, সিম, একটা বেগুন ছিল, আলু, সব রকম দিয়ে একটা ডিমের তরকারি বানিয়ে নেবো, ব্যাস আর কিচ্ছু না। তো চলো রান্নাটাকে সেরে ফেলি। বেশ দেখতে দেখতে বেলা হয়ে যাচ্ছে, এখন বেজে গেছে 12:45। সবার ভাত নিয়ে চলে এলাম, এবারে খাওয়া দাওয়া হবে। এখনও একজন স্নান করতে বাকি আছে, সে এলে তারপরে খাওয়া হবে। আর এখানে এই যে ডিমের তরকারি তিনজনের মতো নিয়ে চলে এসেছি, আর এই যে উচ্ছে ভাজা। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই আগে। আর এখন সন্ধে গড়িয়ে রাত্রির হয়ে গেল জানো, কটা রিলস ভিডিও বানাতে গেলাম, আরও লেট হয়ে গেল। আর কি তাড়াতাড়ি সন্ধে হয়ে যাচ্ছে বলার নয়। একটু শুলাম, ঘুম তো হলো না। আর ওবেলার তরকারি, ডিমের তরকারি রয়েই আছে, খালি গরম করব। আর এখানে যে ভাত বসিয়ে দিয়েছি, ব্যাস রাত্রিরে গরম গরম ভাত খাওয়াবার জন্য রাত্রিরে খালি ভাত বসিয়েছি, আর তরকারি ওবেলার আছে। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা এই পর্যন্তই, পরের দিন আবার দেখা হবে, ততক্ষণ টাটা। আর আজকে ওরকমভাবে সব ধোয়াধুয়ি হয়েছে তো শরীরটা যেন একটু খারাপও লাগছে, আর ভালো লাগছে না, মনে হচ্ছে এখন একটুখানি ঘুমাতে পারলে তবে ঠিক হবে শরীরটা। তো চলো টাটা।